আজ বোলপুরের রতনপল্লীতে একবারে জমজমাট পরিবেশে শুরু হলো নতুন এক ক্যাফে, যার নাম চাহা পানি অমৃতুল্য। লোকেশনটা একদম সহজ চেনার মতো, রতনপল্লী ইন্ডিয়ান পোস্ট অফিসের ঠিক পাশে। আজ ছিল গ্র্যান্ড ওপেনিং আর উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। ক্যাফের এক পাশে বিশাল পোস্টারে মেনু কার্ডটা এমনভাবে লাগানো ছিল যে দূর থেকে সবার নজর কাড়ছিল। উদ্বোধনের পর্ব শুরু হলো চিফ গেস্টদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার মাধ্যমে। এরপর কাঁচি হাতে ফিতে কাটার মধ্যে আনুষ্ঠানিকভাবে ক্যাফেটির দরজা খুলে গেল খাদ্যপ্রেমীদের জন্য। কিন্তু সব অপেক্ষার অবসান হলো যখন টেস্টের পালা এলো। সবার প্রথম আমি নিয়ে নিলাম মহারাষ্ট্রের সব থেকে জনপ্রিয় ডিশ বড়া পাও। আর ভাই বিশ্বাস করুন, এটার স্বাদ না খেলে বোঝানো যাবে না। আমি এর আগে যখন মুম্বাই গিয়েছিলাম ঠিক তখন এই খাবারটি ট্রাই করেছিলাম, আর আজ চাহাপানি অমৃতুল্যতে খেয়ে মনে হলো যেন আমি আবার মুম্বাইয়ের রাস্তাতেই দাঁড়িয়ে আছি। একদম সেই একই স্বাদ, এক কথায় দুর্দান্ত। বড়া পাওয়ার পর পালা ছিল তাদের স্পেশাল পানীয়। এবার টেস্ট করলাম মহারাষ্ট্রের বিখ্যাত চা। চায়ের প্রথম চুমুকটা মুখে দিতেই মনটা যেন জুড়িয়ে গেল। এত স্বাদের চা কি বলবো, এক কথায় টু গুড। এই ক্যাফেতে যেই খাবারগুলি বানানো হচ্ছে তা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এতটুকু গ্যারান্টি দিতে পারি। আজকে আমি ছাড়াও আরো অনেকজন ইনভাইট ছিলেন, সব মিলিয়ে একটা দারুণ অভিজ্ঞতা। আপনারা যারা বোলপুরে থাকেন বা বোলপুর বেড়াতে আসেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, যে কোনো সময় একবার এই চাহাপানি অমৃতুল্যতে আসুন এবং অবশ্যই এই খাবারগুলি ট্রাই করুন। মহারাষ্ট্রের আসল স্বাদ এখন আপনার হাতের নাগালে।